বানর প্রজাতির মধ্যে এক রহস্যময় বানরের নাম হচ্ছে রেড উয়াকারি। দক্ষিণ আমেরিকার অ্যামাজন জঙ্গলের এক অনন্য এবং রহস্যময় প্রাইমেট এরা। এদের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো তাদের উজ্জ্বল লাল মুখ। এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন রেড উয়াকারি কোথায় পাওয়া যায়, তাদের লাল মুখের পেছনের কারণ, কিভাবে তারা বনে টিকে থাকে। তাদের সম্পর্কে আরও চমৎকার এবং মজার তথ্য পাবেন এই ভিডিওতে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথম দেখায় আপনার মনে হতে পারে যেন কেউ ইচ্ছাকৃতভাবে তাদের মুখে রং লাগিয়ে রেখেছে, তবে প্রকৃতপক্ষে এটি তাদের ত্বকের নিচে থাকা রক্ত প্রবাহের কারণে ঘটে। তাদের ত্বকের চর্বির স্তর খুবই পাতলা হয়ে থাকে, যার ফলে রক্তের রং ত্বকের উপর থেকে স্পষ্টভাবে দেখা যায়। এই বৈশিষ্ট্যটি শুধু তাদের সৌন্দর্যই বাড়ায় না, বরং তাদের স্বাস্থ্যের পরিচয়কও। গবেষকরা মনে করেন রেড উয়াকারির মুখ যত লাল হয় তারা তত বেশি শক্তিশালী হয়। বিশেষ করে সঙ্গী নির্বাচনের ক্ষেত্রে এই লাল মুখ অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্ত্রী উয়াকারীরা সাধারণত এমন পুরুষ বেছে নেয় যার মুখ সবচেয়ে উজ্জ্বল এবং স্বাস্থ্যবান হয়ে থাকে। আপনারা জেনে অবাক হবেন যে রেড উয়াকারীরা পৃথিবীর অন্যতম বিরল প্রাইমেট। তাদের পাওয়া যায় শুধুমাত্র দক্ষিণ আমেরিকার অ্যামাজন জঙ্গলের নির্দিষ্ট এলাকাগুলোতেই। এরা নদীর তীরবর্তী অঞ্চলে উঁচু গাছগুলোতে বসবাস করতে বেশি পছন্দ করে। তাদের প্রাকৃতিক বাসস্থান খুবই বৈচিত্র্যময় এবং চ্যালেঞ্জপূর্ণ। এই অঞ্চলে টিকে থাকার জন্য তাদের বিশেষ অভিযোজন ক্ষমতা রয়েছে। রেড উয়াকারীরা সাধারণত গাছের মগডালে সময় কাটায় এবং মাটিতে খুব কম পরিমাণে নামে। গাছের শাখায় লাফিয়ে লাফিয়ে চলা তাদের জীবনের একটি প্রধান বৈশিষ্ট্য। এরা শক্তিশালী পা এবং ধারালো নখের সাহায্যে গাছের শাখা আঁকড়ে ধরে দ্রুত চলাফেরা করতে পারে। রেড ওয়াকারির শারীরিক গঠন তাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাদের মাথা শরীরের তুলনায় বেশ বড় এবং লাল মুখ তাদের পরিচয়ের প্রধান বৈশিষ্ট্য। এদের লেজ অন্যান্য প্রাইমেটের মতো লম্বা নয়, বরং এটি ছোট এবং ঘন লোমে ঢাকা থাকে। তাদের শরীরের রং সাধারণত সোনালি, লালচে বা হালকা বাদামি হয়। এই রং তাদের পরিবেশের সঙ্গে মিশে থাকতে সাহায্য করে, যা শিকারী প্রাণীর হাত থেকে বাঁচতে বিশেষভাবে কার্যকর। রেড উয়াকারির খাদ্যাভ্যাস অত্যন্ত বৈচিত্র্যময়। এরা প্রধানত ফলমূল, বীজ এবং পাতা খেয়ে থাকে। তবে খাদ্যের সংকটকালীন সময়ে তারা ছোট ছোট পোকামাকড় এবং অন্যান্য ছোট প্রাণীও খায়। গ্রীষ্মকালে যখন গাছে প্রচুর ফল থাকে, তখন তারা দলবদ্ধভাবে গাছের উপর থেকে ফল সংগ্রহ করে খায়। শক্ত বাদাম ভাঙার জন্য তাদের দাঁত খুবই উপযোগী। তারা গাছের শাখায় বসে খাবার খায় এবং প্রাকৃতিক সম্পদ থেকে তাদের প্রয়োজনীয় পুষ্টি সংগ্রহ করে।
রেড উয়াকারি সাধারণত অত্যন্ত সামাজিক প্রাণী। তারা সাধারণত দলবদ্ধভাবে বসবাস করতে বেশি পছন্দ করে, যেখানে প্রতিটি দলে 10 থেকে 30টি সদস্য থাকতে পারে। দলবদ্ধ আচরণ তাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ দিক। এটি তাদের শিকারী প্রাণীর হাত থেকে রক্ষা করতে সাহায্য করে এবং একসঙ্গে খাবার সন্ধান করাকে সহজ করে তোলে। তাদের সামাজিক মিথস্ক্রিয়া খুবই গভীর এবং হৃদয়স্পর্শী। দলবদ্ধ অবস্থায় তারা একে অপরের যত্ন নেয় এবং নিজেদের মধ্যে সম্পর্ক গড়ে তোলে। আবার এদের মধ্যে খাবার ভাগাভাগি করার প্রবণতা লক্ষ্য করা যায়। এটি তাদের জীবনের সামাজিক বন্ধনের একটি গুরুত্বপূর্ণ উদাহরণ। রেড উয়াকারির উজ্জ্বল লাল মুখ প্রকৃতির এক অসাধারণ বিস্ময়। এটি শুধু তাদের সৌন্দর্য বৃদ্ধি করে না, বরং তাদের সামাজিক জীবনে এবং সঙ্গী নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। স্ত্রী উয়াকারীরা পুরুষের মুখের লাল রং দেখে তার স্বাস্থ্য এবং শক্তিমত্তা এবং জিনগত মান বিবেচনা করে থাকেন। গবেষণা থেকে জানা যায়, রেড উয়াকারির মুখের রং যত বেশি উজ্জ্বল লাল হয়, পুরুষটি তত বেশি আকর্ষণীয় এবং স্বাস্থ্যবান বলে বিবেচিত হয়। এই বৈশিষ্ট্যটি প্রকৃতির এক চমৎকার কৌশল, যা তাদের বংশবৃদ্ধির জন্য সহায়ক। তাছাড়াও লাল মুখ তাদের শত্রুদের কাছেও একটি সতর্ক সংকেত হতে পারে, যা তাদের শক্তি এবং সাহসিকতার পরিচয়ক। এই প্রাণীগুলোর বাসস্থানের বিশেষ বৈশিষ্ট্য হলো যেখানে প্রচুর পরিমাণে গাছপালা এবং ফলমূল পাওয়া যায়। তবে বন উজাড় এবং আবাসস্থলের সংকোচনের কারণে রেড উয়াকারির অস্তিত্ব এখন হুমকির মুখে। বন্যাপ্রবণ এলাকার জীববৈচিত্র্যের উপর নির্ভরশীল হওয়ায় পরিবেশগত যে কোনো পরিবর্তন তাদের উপর সরাসরি প্রভাব ফেলে। তাই রেড উয়াকারি কেবলমাত্র প্রাকৃতিক পরিবেশে টিকে থাকতে পারে, যা তাদের বিরলতার অন্যতম কারণ। রেড উয়াকারি প্রাকৃতিকভাবে গাছের ওপর বসবাস করতে পছন্দ করে, যেখানে তারা নিজেদের জন্য নিরাপদ এবং স্বাচ্ছন্দ্যময় একটি পরিবেশ তৈরি করে। তারা খুব কম পরিমাণে মাটিতে নামে, কারণ গাছের উঁচু ডালপালা তাদের শিকারী প্রাণীদের হাত থেকে রক্ষা করার একটি শক্তিশালী ঢাল হিসেবে কাজ করে। এদের হাত এবং পায়ের পেশি অত্যন্ত শক্তিশালী এবং নমনীয়, যা তাদের গাছের ডাল শক্তভাবে ধরে রাখার পাশাপাশি এক ডাল থেকে অন্য ডালে সহজে লাফিয়ে যাওয়ার ক্ষমতা প্রদান করে। এই বৈশিষ্ট্যগুলো তাদের বনের গভীরে টিকে থাকার ক্ষমতা বাড়িয়ে তোলে। গাছের ওপর ঝুলে থাকা এবং দুলে দুলে চলার তাদের চমৎকার দক্ষতা প্রকৃতির সঙ্গে তাদের গভীর সংযোগের একটি মিষ্টি উদাহরণ। তবে গাছ থেকে গাছে চলাচলের সময় তারা তাদের শরীরের ভারসাম্য রক্ষা করতে ছোট লোমযুক্ত লেজ ব্যবহার করে। এদের এই চঞ্চল এবং দক্ষ গতিবিধি তাদের প্রকৃতির অন্যতম কৌশল বাসিন্দা হিসেবে পরিচিতি দিয়েছে। রেড ওয়াকারের গড় আয়ু প্রায় ২০ বছর পর্যন্ত হয়ে থাকে। তবে বন্য পরিবেশে তাদের জীবনযাপন সবসময় নানা চ্যালেঞ্জের মুখে হয়ে থাকে। বড় বিড়াল জাতীয় শিকারী, বিষাক্ত সাপ এবং শিকারী পাখির মতো শত্রুরা তাদের জন্য একটি স্থায়ী হুমকি। এদের প্রাকৃতিক শত্রুদের পাশাপাশি বন ধ্বংস, আবাসস্থলের সংকোচন এবং মানুষের শিকার করার প্রবণতা তাদের টিকে থাকার ক্ষেত্রে আরও বড় বাধা সৃষ্টি করে।
আপনারা জেনে অবাক হবেন যে রেড উয়াকারির মায়েরা সন্তানদের প্রতি খুবই যত্নশীল হয়। শিশু উয়াকারিরা মায়ের গায়ে চেপে থাকে এবং মায়েরা তাদের জন্য ফল, বীজ এবং অন্যান্য খাবার সংগ্রহ করে। প্রথম কয়েক মাস তারা মায়ের ওপর পুরোপুরি নির্ভরশীল থাকে এবং ধীরে ধীরে নিজেরাই চলাফেরা এবং খাবার সংগ্রহ শিখে। দলের অন্যান্য সদস্যরাও মাঝে মাঝে শিশুদের যত্ন নিতে সাহায্য করে। আপনারা এও জেনে অবাক হবেন যে রেড উয়াকারিরা দিনে প্রায় 8 থেকে 10 ঘন্টা খাবার খুঁজে গাছের শাখায় কাটায়। দলবদ্ধভাবে কাজ করে তারা ফল, বীজ এবং পাতা সংগ্রহ করে। দিনের মাঝামাঝি সময়ে বিশ্রাম নেয় এবং দলের অন্যদের সঙ্গে সময় কাটায়। রাতের জন্য তারা গাছের উঁচু ডালে নিরাপদ আশ্রয় খুঁজে ঘুমায়।